আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে একটা ম্যাজিক দেখাবো। সেটা আসলে এক ধরনের ম্যাজিকই। আমরা আসলে অনেকে বলেন যে ভাই ইপিএস ফাইল কিভাবে খুব তাড়াতাড়ি মেক করা যায় এবং অ্যাডোবি ইলাস্ট্রেটরে কিভাবে আপনারা এই একদিনে পাঁচ হাজার দশ হাজার ফাইল কিভাবে মেক করা যায়। অনেকে দেখবেন তো একদিনে পাঁচ হাজার ফাইল মেক করে আপলোড করে ফেলে, মাসে পঞ্চাশ হাজার তিরিশ হাজার ফাইল আপলোড করে ফেলে এআই দিয়ে। তো অনেকেই বলে কিন্তু কেউ দেখায় না। তো আজকে আপনাদেরকে আমি এইগুলোর গুমর ফাঁস করে দিব এবং আপনাদেরকে সবাইকে ফ্রিতে আমি দেখাই দিব কিভাবে আমরা করি এগুলা। তো আমি আমার রিক্রাফটে চলে আসছি। আপনারা যদি রিক্রাফটের অ্যাকাউন্ট থাকে তাহলে রিক্রাফটে যাবেন, যদি রিক্রাফটে না অ্যাকাউন্ট না থাকে তখন আমার আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়েন, আমি আপনাদেরকে আমার রেফারেল লিঙ্ক দিব। দিলে আপনারা দুইশো পয়েন্ট পাবেন অ্যাকাউন্ট ক্রিয়েট করলে, আমিও পাবো আপনারা পাবেন দুইশো করে। এবং আমার যে রেফারেল লিঙ্কটা ওইটা হচ্ছে ইউনিক, এটা আপনারা অন্য কারো থেকে নিলে হয়তো বা পঞ্চাশ ক্রেডিট পাবেন, কিন্তু আমারটা দিয়ে করলে দুইশো ক্রেডিট পাবেন। যাই হোক, আমি কাজে চলে যাই। তো আমি এখানে কিছু ইপিএস মেক করে রাখছি, তারপর আপনাদের স্বার্থে আমি আরো কিছু দিই। তো এগুলোতে আমি ইপিএস মেক করি এটা দিয়ে, আপনারা দেখেন কত তাড়াতাড়ি আমি কাজগুলো করে ফেলতেছি এবং কত তাড়াতাড়ি আমাদের কাজগুলো হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন? তো আমি এখানে একটা প্রম্পট দিয়ে দিলাম ইপিএস ভেক্টর ফাইলের জন্য। এখানে এটা তৈরি হয়ে গেছে, এটাকে কপি করে নেই, এটাকে দুইটা বানিয়ে নিচ্ছি। তো এটা এটা হয়ে গেছে। তো এটাতে ডুপ্লিকেট করে এটাও আমি করে নিচ্ছি। তো আমি এখানে অনেকগুলো একসাথে মেক করে রাখছি, যেহেতু ভিডিও বানাবো এই কারণে আমি আগে থেকে মেক করে ফেলছি। তো দেখেন আমার তো হয়তো বা এখানে কিছু এগুলো ফাইল মেক করতে দুই মিনিটও সময় লাগে নাই, আপনারাও মেক করে ফেলবেন। আমি আরো দেখাচ্ছি, দেখেন এটা তো আমি করে ফেলি, এটা থেকে এটা থেকে আরেকটা মেক করে ফেলি। তো একটু ওয়েট করি আমরা। তো দেখি আপনারা দেখবেন তো আমি কত দ্রুত কাজগুলো করি। আমি যদি প্রত্যেকদিন এক ঘন্টা কাজ করি, এখান থেকে এক হাজার ফাইল আমি মেক করতে পারবো। তো এই প্রসেসটা দেখাবো। তো এখানে দেখেন এটা আমার হয়ে গেছে এবং এটাও হয়ে গেছে, দেখছেন কত দ্রুত হয়ে যাচ্ছে। তো এটা হয়ে গেছে। এবং এখানে যাগুলো আছে এটার সাইজটা দেখে নেবেন, প্রত্যেকটাই ভেক্টরের সাইজ কত, এক হাজার চব্বিশ ইন্টু এক হাজার চব্বিশ, বুঝতে পারছেন? প্রত্যেকটার এক হাজার চব্বিশ ইন্টু এক হাজার চব্বিশ, এগুলো হচ্ছে সাইজ। তো প্রত্যেকগুলো একসাথে সিলেক্ট করে নেবেন, কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে নিচ্ছি, নিয়ে এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে এসভিজি ফরম্যাটে ডাউনলোড করে নিব। দেখুন আমি সবগুলো এসভিজি ফরম্যাটে ডাউনলোড করে নিচ্ছি। দেখুন খুব তাড়াতাড়ি ডাউনলোড হয়ে যাবে যদি আপনার নেটওয়ার্ক ভালো থাকে। তো এগুলো ডাউনলোড হচ্ছে, আমি একটু ওয়েট করি। তো এখান থেকে ডাউনলোডে চলে যাই। দেখুন প্রত্যেকটা জিনিস ডাউনলোড হয়ে যাচ্ছে অটোমেটিকলি। ওকে, তো দেখেন ডাউনলোড হওয়া শেষ হয়ে গেছে সম্ভবত আমার। তো ডাউনলোড হয়ে গেছে। এখানে আমি যেহেতু সময় ভিডিওর আকারে আমি কম ডাউনলোড করছি, এখানে কয়টা আছে ফাইল, তো এখানে প্রায় আঠারোটা ফাইল। আমি এগুলো সবগুলো কন্ট্রোল এক্স দিয়ে একটা ফোল্ডারে নিয়ে যাব। এখানে নিউ নামে একটা ফোল্ডার আছে, এখানে টেস্ট নামে একটা আরেকটা ফোল্ডার আমি ক্রিয়েট করে ফেলছি। আপনাদের সামনে আমি আরেকটা করে ফেলি, সমস্যা নাই। এখানে দেখেন আমি আরেকটা মেক করি, এই টেস্ট, এটার নাম দিয়ে দেবো আমি test. Okay, test E P S for B I video. Okay, ভিডিওর জন্য যেহেতু আমি এটা করতেছি, এই ফোল্ডারের ভিতরে আমি আমার সবগুলা এসভিজি রেখে দিছি। সব দেখেন এগুলো প্রত্যেকটা কিন্তু এসভিজি ফাইল। ওকে, তো এগুলো আমি আপনাকে দেখাচ্ছি, সব প্রত্যেকটা হচ্ছে এসভিজি ফাইল। তো আমি এখান থেকে প্রপার্টিসে যাব, এখানে দেখেন তো সবগুলো লেখা আছে যে এসভিজি ফাইল। যেহেতু আমি সব প্রত্যেকটা এসভিজি ফরম্যাটে ডাউনলোড করছি, তো প্রত্যেকটা হচ্ছে এসভিজি ফাইল। তো এখান থেকে আমি ডাউনলোড করে নিছি, এখানে আঠারোটা আছে। তো এখানে আপনার আঠারোটা, একশোটা, পাঁচশোটা যতটা মনে চাই এগুলোতে রেখে দিবেন। এবং এগুলো একসাথে আমি কিভাবে ভেক্টরে রূপান্তর করে ফেলি, আমার এই আঠারোটা ফাইল মেক করতে সর্বোচ্চ দুই দুই থেকে তিন মিনিট সময় লাগছে, তাই না? তো আমি এখন আমার যে টুলটাতে চলে যাই, এটা হচ্ছে আমার টুল, এই যে এই এই এটা হচ্ছে আমার টুল। তো এই টুলটাতে আগে কিছু কাজ করতে হবে। তো সেটা হচ্ছে আমি আমার যে ফাইলগুলা, এগুলা হচ্ছে এক হাজার চব্বিশ বাই এক হাজার চব্বিশ। তো আমি আমার টুলটাতে লিখে দিই আমার ফাইলের সাইজ হচ্ছে এক হাজার চব্বিশ বাই এক হাজার চব্বিশ, কারণ সাইজগুলো ম্যাটার করে, সাইজগুলো না দিলে তখন পরবর্তীতে আপনার কাজগুলো ভালো হবে না। এক হাজার চব্বিশ এবং এক হাজার চব্বিশ, এক হাজার চব্বিশ ইন্টু এক হাজার চব্বিশ। তো আমি আমার ফাইল নেমটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটা সেভ করে নিব। এখন আমার কাজ শেষ। তো এটাকে আমার যে টুলটা, এটা আমি আমার অ্যাডোবি ইলাস্ট্রেটরে ওপেন করে নিব। তো ইলাস্ট্রেটর ওপেন করার পরে আমার কোন ফোল্ডারের মধ্যে আমি রাখছিলাম আমার ইপিএস ফাইলগুলো, এখানে ডাউনলোড, ডাউনলোড থেকে নিউ, নিউ থেকে এখানে টেস্ট ইপিএস ফর ভিডিও, এই ফোল্ডারে আমি রাখছি আমার প্রত্যেকটা ফাইল। আমি দেখাচ্ছি, এই দেখেন এই ফোল্ডারের ভিতরে আমি প্রত্যেকটা ফাইল রাখছি। এই এখানে আমার আছে আঠারোটা, আপনারা ইচ্ছা করলে একশোটা রাখতে পারেন। তো এটা সিলেক্ট করে আমি ওকে দিয়ে দিব। ওকে দিয়ে আমার কাজ শেষ, আমি আর কোনো কিছু করব না। এটা এই টুলটা অটোমেটিকলি এই ইপিএস থেকে ভেক্টরে রূপান্তর করে ফেলবে। এবং এরকমভাবে আমরা আপনার জেপিজি ইমেজ থেকে আমরা পিএইচডি রূপান্তরিত করি, পিএইচডিতে রূপান্তর করি, এবং ভেক্টর থেকে ভেক্টর ইমেজ কিভাবে আমরা করি, কারণ ফ্রিপিকে আপলোড করতে হলে ভেক্টরের সাথে সাথে জেপিজিও করা যায়, এবং এরকমভাবে আমরা আমরা অটোমেটিকলি এটা থেকে করি, বুঝতে পারছেন? এবং ইপিএস থেকে অটোমেটিকলি আপনার এই ভেক্টরের রূপান্তর হয়ে যায় এসভিজি ফরম্যাটে আর কি।
তো আপনারা যদি এরকম টুলটা আমরা দেখতে চান, দেখুন আমারটা অটোমেটিকলি হয়ে যাচ্ছে খুব দ্রুত। তো এরকমভাবে যদি আপনারা প্রত্যেক দিন এক ঘন্টা সময় দেন, এক ঘন্টা সময় দিলে আপনাদের দুই তিন হাজার ফাইল প্রত্যেক দিন মেক করা তো কোনো ব্যাপারই না, তাই না? টুলটা থাকতে হবে। তো আপনাদের যদি টুলটা পছন্দ হয় অথবা টুলটা যদি প্রয়োজন হয়, দেখুন আমার এটা হয়ে গেছে অলরেডি। তো আমি যাই, যদি আপনাদের এই টুলটা পছন্দ হয় তখন আপনারা আমাকে নক করতে পারেন হোয়াটসঅ্যাপে, আমার নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তো দিলে আমি আপনাদেরকে হেল্প করবো এই টুলটার জন্য ব্যাপারে। ওকে, তো দেখেন আমার এখানে ইপিএস ছিল আঠারোটা এবং দেখেন আমার এগুলা ভেক্টরের রূপান্তর হয়ে গেছে। এগুলো আমি আপনার ফটোশপে ওপেন করি, তিনটা একসাথে ওপেন করি, সরি অ্যাডোবি ইলাস্ট্রেটর ওপেন করি। দেখুন এই দেখেন প্রত্যেকটা ফাইল ওপেন করছি। তো আমি এগুলো ওপেন করার পর দেখেন সব ঠিকঠাক আছে কিনা দেখছেন। তো এটাকে আমি আনগ্রুপ করি, আনগ্রুপ করার পরে দেখেন তো প্রত্যেকটা আলাদা আলাদা হয়েছে কিনা, দেখছেন? এগুলো সবগুলো ভেক্টর, দেখছেন? এগুলো সব ভেক্টর ফাইল, এটাও সেম, এগুলোও সেম। এখন আপনারা বলতে পারেন যে ভাই এটা ভেক্টর ফাইল কিভাবে আপনারা বুঝবো? দেখেন আমি এটা জুম করি, যত জুম করি সেটা কোনো ফাটবে না, যত জুম করবো সেটা ততই বড় হবে, স্পষ্ট হবে, বুঝতে পারছেন? দেখেন দেখেন আমার এটা তো ভাঙে নাই, বুঝতে পারছেন? ভেক্টর ফাইল যত আপনি জুম করবেন তত ভাঙবে না। তো এগুলো প্রত্যেকটা দেখেন জুম এই গ্রুপ আকারে আছে, তো এটা আমি রাইট বাটন ক্লিক করে আনগ্রুপ করে ফেলছি। দেখেন আনগ্রুপ করার পরে এটা আপনি আলাদা আলাদা করতে পারবেন প্রত্যেকটা, বুঝতে পারছেন? তো এটাও সেম, সব প্রত্যেকটা সেম। মানে আমাদের কাজগুলা আপনার কত সহজ হয়ে গেছে একটা টুলে, বুঝতে পারছেন? যেহেতু সহজ হয়ে গেছে, দেখেন আমার এখানে সবগুলো চলে আসছে। তো আমি এগুলো যেহেতু মেক করছি, আমি এগুলো আমার অ্যাকাউন্টে আমি অ্যাপ্রুভ করে দিই, আপলোড করে দিই। তো আমার এখানে কিছু অ্যাকাউন্ট আছে, টেস্ট টেস্ট ফর ভিডিও, এখানে ইপিএস ফাইলগুলো আছে। তো আমি আমার সবগুলো সিলেক্ট করে দিব একসাথে, সিলেক্ট করে ওপেন দিয়ে দিব। আমি আমার অ্যাডোবি ইলাস্ট্রেটর অ্যাকাউন্টে এটা আপলোড করে দিব। তো আপনারা অনেকেই বলতেছেন যে ভাই অ্যাডোবি ইলাস্ট্রেটর অ্যাকাউন্ট তো ফাইল নিচ্ছে না, অথবা অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করতেছে না, দুই মাস সময় লাগে। এটা আসলে ভুল কথা। আপনারা যদি টেকনিক জানেন, এক সপ্তাহের মধ্যেই এই অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করা যায়, বুঝতে পারছেন? তো কীভাবে কি করা যায় এরকম বিস্তারিত সবকিছু তো ভাই youtube এ দেওয়া যায় না, সবকিছু পাবলিকলি দেওয়া যায় না। আপনারা যদি অ্যাকাউন্ট সাত থেকে আট দিনের মধ্যে অ্যাকাউন্ট অ্যাপ্রুভ নিতে চান, কিছু ট্রিক্স আছে ফলো করা লাগে, ওগুলোর জন্য বিস্তারিত যদি আপনারা আরো কিছু যদি কিছু জানতে চান আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আমি আপনাদেরকে হেল্প করবো ইনশাল্লাহ। আর এই টুলটা যদি আপনাদের লাগে সেটার জন্য আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আমি আপনাদেরকে টুলটা দেওয়ার চেষ্টা করব। এবং এই টুলটা এবং পাশাপাশি আপনার আমার কাছে আরও দুইটা টুল আছে, যেগুলো আপনারা পিএনজি থেকে আপনারা কিভাবে পিএইচডি ফাইলে রূপান্তর করবেন, পিএনজি থেকে পিএইচডি তে রূপান্তর করতে পারবেন, সেম ভাবে একটা টুল আছে, বুঝতে পারছেন? এবং ইমেজ জেনারেটর, টাইটেল, কিওয়ার্ড সবগুলো জেনারেট করতে পারবেন, এরকমও কিছু আছে। সব কিছু টুলে আছে এবং সবগুলো সবকিছু অটোমেটিকলি হয়ে যায়। তো দেখেন আমার প্রত্যেকটা জিনিস অ্যাপ্রুভ হয়ে যাচ্ছে। আমার সেমগুলো আমি আমার শাটার স্টকে আপলোড করে দিতে পারবো।
তো আগে কিছু আপলোড করে রাখছিলাম, সেমগুলো আমি আমার শাটার স্টকে আপলোড করে দিতে পারবো আর কি। তো আমি আপলোড করে দিই শাটার স্টক অ্যাকাউন্টে, এখান থেকে সবগুলো সিলেক্ট করে। তো ইপিএস ফাইল যেহেতু এগুলো সবগুলো শাটার স্টকে আপলোড করে দিচ্ছি। শাটার স্টকে এবং adobe stock আপলোড করে সাবমিট করে দিবেন, সবগুলো নিয়ে নিবে। আমি সাবমিট করতেছি, একটু ওয়েট করি আমরা, এখানে হয়ে যাচ্ছে। তো এই টুলটা দিয়ে কাজ করলে আপনারা একশো গুণ গতিতে কাজ করতে পারবেন। তো আমি এগুলো আপলোড করে দিব, অ্যাপ্রুভ করে দিব। দেখেন এখানে আমাদের যে ক্যাটাগরিটা সেটাও নিয়ে নিছে, এটা এটা গ্রাফিক রিসোর্সেস অথবা লাইফ স্টাইলও আপনারা দিতে পারেন, অথবা আপনারা যদি বুঝতে না পারেন যে আপনাদের এটা কি ক্যাটাগরি, তখন আপনারা চ্যাট জিপিটিতে যাবেন, চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করেন। দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, চ্যাট জিপিটিতে যান, এখন ওকে জিজ্ঞেস করেন যে আমি এটা কোন ক্যাটাগরিতে দিব। দেখেন আমি জিমের কিছু ভেক্টর ফাইল আপলোড করেছি, এটা কোন ক্যাটাগরি, ওকে জিজ্ঞেস করবেন, বাংলিশেই লেখে ওকে জিজ্ঞেস করবেন। দেখেন ও আপনাকে সুন্দর একটা সাজেশন দিবে, বুঝতে পারছেন? তো এইটা আপনার কি রিলেটেড দিবেন, সে আপনাকে এরকম একটা দিয়ে দিচ্ছে। আপনার ফ্যাট ডিজাইন আইকন, দেখেন হ্যান্ড ড্র এলিমেন্ট, প্রত্যেকটা আপনাকে আলাদা আলাদাভাবে সে আপনাকে গাইড করছে। তো এখানে যেটা আছে আমি এটা দিয়ে দিচ্ছি, অথবা এই রিলেটেড কোনো একটা এই ক্যাটাগরি আপনারা দিয়ে দিবেন যেটা আপনাদের রিলেটেড হয় আর কি, আপনারা যে ক্যাটাগরি নিয়ে কাজ করবেন ওই রিলেটেড কিছু দিয়ে দিবেন। তো আমি এটা লাইফ স্টাইলে রাখি, দেওয়ার পরে এখান থেকে আপনারা নো দিয়ে দিবেন। ওকে, নো দেওয়ার পরে এই টাইটেলটা ডিলিট করে দিবেন এখানে। তারপর তারা টাইটেল একটা সাজেশন দিচ্ছে আপনাকে, তো এটা দিয়ে দিচ্ছি আমি set of words vector file. তো এই টাইটেলটা আমি কপি করে নিব এবং অল কিওয়ার্ড দিয়ে কিওয়ার্ডগুলো কপি করে নিব। তো একটা হয়ে গেছে, এবং যেহেতু সব সবগুলো আমার সেম ক্যাটাগরি, সবগুলো একসাথে আমি সিলেক্ট করব। করার পরে এখান থেকে নো দিব, দেওয়ার পর টাইটেলটা আমি দিয়ে দিব এখান থেকে সেম টাইটেল, এবং কিওয়ার্ডগুলো আমি দিয়ে দিব সেম কিওয়ার্ড উপরে কপি করার পরে দিয়ে এন্টার দিয়ে দিব। দেওয়ার পরে আমি এখানে ক্লিক করব। দেখুন আমার সবগুলো একসাথে এসইও হয়ে গেছে, এখানে গ্রিন চলে আসছে। যেহেতু সবগুলো একসাথে হয়ে গেছে, এগুলো কি আমার এআই জেনারেটেড? আপনারা যদি কোয়ালিটি ভালো হয় তাহলে এআই জেনারেটেড আপনারা টিক মার্ক দিতে হবে না, বুঝতে পারছেন? যদি কোয়ালিটি খারাপ হয় তখন টিক মার্ক দিয়ে দিবেন। এআই জেনারেটেড টিক মার্ক দিলে অ্যাপ্রুভ করতে লেট হবে, আর টিক মার্ক না দিলে অ্যাপ্রুভ তাড়াতাড়ি করে ফেলবে। তো আমার এখানে আঠারোটা ফাইল হয়ে গেছে, তো আমি এটা আপলোড করে দিই, একসাথে আপলোড হয়ে যাবে। তো এখান থেকে সাবমিট দিয়ে দিচ্ছি আমি। দেখুন আমার অটোমেটিকলি সাবমিট হয়ে গেছে, দেখছেন? তো কতক্ষণ সময় লাগছে, আমি দুই তিন মিনিটের ভিতরেই এতগুলো ফাইল করে ফেলছি। তো আসলে এটি হচ্ছে মূল প্রসেস, তো আপনারা তাছাড়া আর কোনো কিছুই নাই, কিন্তু সফটওয়্যারগুলো লাগবে। তো আপনারা যদি এরকম সফটওয়্যার চান আমাকে অবশ্যই নক করতে পারেন, হোয়াটসঅ্যাপের নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অথবা কল করতে পারেন। কল করে আমাকে বিস্তারিত বললে আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। এবং সেম ফাইলগুলো আপনারা শাটার স্টকে ফ্রিপিকেও দিতে পারবেন। এবং কিভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আরেকটা জিনিস দেখাচ্ছি, আপনারা freepik যদি আপলোড করতে চান তাহলে ইপিএস এর প্রত্যেকটা আলাদা আলাদা করে একটা জেপিজি ইমেজ লাগবে। ওইটার জন্য আমাদের যে কাছে একটা টুল আছে, এই এই টুলটা ইপিএস থেকে জেপিজিতে কনভার্ট হয়ে যাবে অটোমেটিকলি। তো ফ্রিপিক এবং শাটার স্টক, adobe stock প্রত্যেকটাতে আলাদা আলাদা করে আপনারা আপলোড করতে পারবেন। দেখুন আমার ফাইলগুলো adobe stock এ অলরেডি সাবমিট করে নিচ্ছি, ইন রিভিউতে আছে, তারা খুব তাড়াতাড়ি রিভিউ করে আমারটা অ্যাপ্রুভ করে দিবে। তো ধন্যবাদ সবাইকে, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।